বাগানে আমরা আবার আসলাম, আমরা নতুন জাতের একটা পেঁপের জাত দেখতেছি আপনার, যে এখানে আমরা পেঁপে গাছ দেখতেছি নতুন একটা জাত। ভাই আপনি আমাদের একটু বললে খুশি হইতাম, আপনার এটা কি জাতের পেঁপে ভাই? এই যে গাছটা দেখতেছি এটা কি জাত?
আসলে আমি বলবো সবই। আসলে এই যে গাছটা দেখতেছেন, হ্যাঁ, অনেকে বলে ভাই sweet ball, sweet ball, sweet ball, নামে শুনে সুইট বল, ঠিক আছে। আসলে ভাই ওর যে প্রকৃত, ওর যে ডাইস আর ওর যে ধরন, ঠিক আছে, এটার ধরনের গুণে এটার নাম বলা হয়েছে কি সুইট বল। তাই এই যে সেই সুইট বল, যে সুইট বল আপনারা শুনছেন যে সুইট বল নাকি সবচেয়ে বেশি ধরে, হ্যাঁ, এইটাই সবজির জন্য পাকানোর জন্য দুটোই বেস্ট, ঠিক আছে।
ভাই ওই যে পাতাটা লাল হইতেছে, ওটা কি করতেছেন ভাই?
ভাই এইটা হইলো আপনার পাতাটা লাল হয়েছে, ভাঙিয়ে দিব, বুঝছেন?
জি ভাই।
কারণ ভাঙিয়ে দেওয়ার একটা কারণ কি, এটা তো পাতাটা লাল হয়েছে, এর রাখার দরকার নেই আমার, ঠিক আছে।
হ্যাঁ, এখন এই যে সুইট বল পেঁপেটা, এটা কি শুধু কাঁচার জন্য না পাকার জন্য?
ভাই এই যে সুইট বল, এই সুইট বলটা ভাই আপনার দোনোটাই করতে পারবেন, পাকাইতেও পারবেন, আপনার সবজির জন্য করতে পারবেন, ঠিক আছে।
হুম,
অনেকে বলে ভাই সুইট বল, সুইট বল, ঠিক আছে। এ দর্শকের মাঝে আমি বলতে চাই, এ ছোট বড় যারা আমার বাইরে আছেন, হ্যাঁ, আমি মানে মুখের কথায় বিশ্বাসী না, আমি মুখের কথায় বিশ্বাসী না, তবে আপনাদেরকে বাস্তব প্রমাণ আমি দেখাতে চাই, যেটা আমার সরজমিনে আছে। এই যে সেই সুইট বল, যে সুইট বল আপনারা সবাই চান যে ভাই সুইট বল, এই সেই সুইট বল আপনাদের সামনে আনছি। দেখেন এর অবস্থা, গোড়া থেকে মাথা পর্যন্ত। হ্যাঁ, এই সুইট বল কাঁচা এবং পাকা দোনটাই ওর জন্য বেস্ট, আপনি দৌড়ে করতে পারবেন, ঠিক আছে। হ্যাঁ, তবে দেখেন বাংলার জমিনে সুইট বল কত সুন্দর, কি পরিমাণ গাছটি কতটুক দেখেন, মাত্র 18 ইঞ্চি উপর থেকে ধরছে।
আসলে মাটি থেকে হালকা একটু উপরে থেকে শুরু করে একবারে আপনার পেঁপে মাথা পর্যন্ত ধরছে।
তবে আপনি দর্শকের কাছে একটাই আমার অনুরোধ, যে বলতে পারেন যে ভাই তা মাথা থেকে একটু ফুল করা কম কেন? এই যে বছর আজকে 27 দিন একটানা একইভাবে রাত দিন বৃষ্টি, ঠিক আছে। তবে ভাই আল্লাহর দ্বারা লাখ লাখ শুকুর, আপনাকে দর্শকরে আমি এই পুন্তি দেখাইতে পারছি যে আল্লাহ পাক আবার এই পুন্তি দিছে। যদি ভাই খরা থাকতো, বৃষ্টির প্রভাবটা কম থাকতো, তবে ভাই এই সুইট বল, ঠিক আছে, এরকম থাকতো না। এই সুইট বলের ওজন হইতো 3 থেকে 2.5 কেজি, 2 কেজি প্লাস। এই গাছ আরো বড় হইতো, ফুল ফলে প্রচুর ভরপুর থাকতো। কিন্তু বৃষ্টির জন্য পারি না সার দিতে, পারি না পানি বাজায় রাখতে, মানে ওন চতুর্দিক দেয় ভাই নষ্ট হয়ে যেতেছে, কোনো প্রকারে কিছু করতে পারতেছি না।
ভাই ভাই এটা স্প্রে কিরকম করা লাগে, মাসে কয়বার করা লাগে?
ভাই সুইট বলটাও সেম গ্রিন লেডির মতো, যদি বই ভালো থাকে, পরিচর্যা ভালো করতে পারেন, তাহলে আপনার স্প্রে বেশিটা করা লাগে না।
করা লাগে না।
না,
সার কি ওরকমই দেওয়া লাগে, ওই যে গ্রিন লেডির মতন বা শাহিওয়াল জাতের মতন খাবার দেওয়া লাগবে?
হ্যাঁ, খাবার দেওয়া লাগবে।
ও ভাই, এটা আপনার কি মাসে চাষ করলে ভালো হয়?
এটা আপনার আশ্বিন কার্তিক মাসে লাগালে সবচেয়ে ভালো হয়।
সব থেকে ভালো হয়। তাহলে কি কতদিন এই পেঁপেটা বাজারজাত করতে পারবে, কয় মাসে?
আপনার সুইট বলটা কার্তিক মাসে লাগালে পৌষ মাসের ভিতরে ফুল ফল চলে আসবে,
তাহলে চৈত্র মাসে বাজারজাত করা যাবে।
চৈত্র মাসে বাজারজাত করতে পারবে, চৈত বৈশাখ এরকম ভাবে।
তো প্রিয় দর্শক, আপনারা যদি সুইট বল পেঁপের চারা নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা যে কোনো পেঁপের চারা আপনাদেরকে দিতে পারবো। সুইট বল পেঁপেটা খুব সুন্দর একটা জাত, এটা আপনারা চাষ করতে পারেন।
গাছ লম্বা হবে, মোটো হবে, পেঁপে হবে, সাইজ আরো বড় হবে, কিন্তু আবহাওয়া তো খারাপ ভাই। এই যে দেখেন, সাধারণত দর্শকের উদ্দেশ্যে আমি একটা কথা বলতেছি, এটা বাস্তব প্রমাণ।
পেঁপে মানে
এই মাহাবুল ভিডিওতে কখনো কোনোদিন মিথ্যা কথা বলে নাই, কারণ তার চারা বেচা দরকার নাই, কারণ সে ঠকবাজ না যে একটা কৃষি, সে সব ঠক দিবে, কিন্তু সেও নিজে একটা কৃষিপ্রেমিক। হ্যাঁ, এই যে দেখেন আপনার নিচে শিকড় বেরিয়ে গেছে, দেখেন যেটা বাস্তব প্রমাণ।
আসলেও শিকার বাইরে গেছে। বা এই গাছটা লম্বা হয় কিরকম এমনি?
এই গাছটা আপনার লম্বা হবে 8 থেকে 9 ফিট,
আর ওই মাথা হইতে গোড়া পর্যন্ত পেঁপে থাকবে,
মাথা থেকে গোড়াপন্থী একই অবস্থা, ওর আরো মাথা আরো বেশি হবে।
মাথা আরো বেশি হয়। ও
দেখেন এই যে ওর যে আমি খাবারটা দিব, ওদের খাবারটা সংগ্রহ, ওর গোড়ায় মাটি নাই, ও কিভাবে দিবে আমার বুঝেন, ওদের বাঁচকে রয়েছে, এটাই ওর ধন্যবাদ।
মাটি অতিবৃষ্টির কারণে আছে এই অবস্থা।
এই অবস্থা।
আর নাহলে দর্শক আপনাদেরকে এই পেঁপে আরও ভরপুর মাথায় থাকতো পেঁপে, ওইটাও আপনাদেরকে দেখাইতে পারতাম। আজকের ভিডিও এ পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।